হ্যালো এভরিওয়ান, AD Learns BD আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সিটি ব্যাংকের মান্থলি পেইং ইন্টারেস্ট রেট নিয়ে। আপনি যদি সিটি ব্যাংকে ১ লাখ টাকা যদি এফডিআর করেন বা ৫০,০০০ টাকা যদি এফডিআর করেন, তাহলে আপনি মাসে কত টাকা ইন্টারেস্ট পাবেন এবং এই অ্যাকাউন্টের সুবিধাগুলো কি কি, এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি সাবস্ক্রাইব করা থাকে আপনাদের অবশ্যই ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা সিটি ব্যাংকের যদি মান্থলি পেইং অ্যাকাউন্টটি করতে চাই তাহলে লোন ফ্যাসিলিটি আমরা পাবো ডিপোজিট অ্যামাউন্টের উপর। আমরা যে অ্যামাউন্টে ডিপোজিট করব সেটার উপর আমরা 90%-এর মতো একটি লোন ফ্যাসিলিটি পেয়ে থাকবো এবং এটির ডিউরেশন হচ্ছে 6 month, 1 year, 2 year, 3 year এবং 5 ইয়ার টেনরে হয়ে থাকবে এবং BDT 50,000 and above total amount, 50,000-এর বেশি যে কোনো অ্যামাউন্ট আপনি করতে পারবেন। তো প্রথমে ইলিজিবিলিটিগুলো যদি আমরা দেখি যে কারা করতে পারবে বা কাদের জন্য। প্রথমত বাংলাদেশে তাকে 18 বছরের কোনো পুরুষ বা মহিলা বা ছেলে বা মেয়ে হতে হবে, অ্যাটলিস্ট তার বয়স 18 হতে হবে এবং ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি এবং তার অবশ্যই সিটি ব্যাংকে একটি সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। তার যদি সিটি ব্যাংকে কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে সে সেই অ্যাকাউন্টের এগেনস্টে এফডি অ্যাকাউন্টটি করতে পারবে। এবং ইন্টারেস্ট রেট আমরা কিছুক্ষণ পরে ইন্টারেস্ট রেটটা নিয়ে আলোচনা করব এবং এটি আমরা কিছুক্ষণ আগে বললাম 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর যে ওপেন করা যায়। এবং আর্লি ইনক্যাশমেন্ট ফ্যাসিলিটি, আপনি যে কোনো সময় চাইলে এটাকে ইনক্যাশ করে ফেলতে পারবেন এবং লোন ফ্যাসিলিটি আপনি পাবেন। তো সেক্ষেত্রে সাধারণত টোটাল ডিপোজিটের উপর মোটামুটি 90%-এর মতো আপনি লোন নিতে পারবেন। তো চলুন আমরা ইন্টারেস্ট রেটটা একটু দেখে নিই। তো আমরা ইন্টারেস্ট রেটের পেজটা ওপেন করলাম, ইন্টারেস্ট রেট অন ডিপোজিট, এবং এটি হচ্ছে আপডেট 15 তারিখ, 15 ডিসেম্বর 2025 তারিখে যে রেটটি আপডেট হয়েছে আমরা এই রেটটি নিয়ে আলোচনা করব। প্রতিনিয়ত আমাদের ব্যাংকের রেটগুলো কিন্তু কমতেছে, ব্যাংকের রেটগুলো কমার কারণে প্রতিনিয়ত আপডেট রেট আসতেছে। তো আপনারা যখনই ভিডিওটি দেখবেন তারপর একটু ওয়েবসাইটে গিয়ে রেটগুলো চেক করে নেবেন। এবং আমরা কোনো ব্যাংকের এজেন্ট বা প্রতিনিধি নয়, শুধুমাত্র আপনাদেরকে ইনফর্ম করার জন্য আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। তো মান্থলি ইন্টারেস্ট পেইং যে এফডি অ্যাকাউন্ট, আপনি যদি 1 লাখ টাকা মাসে রাখেন তাহলে কত ইন্টারেস্ট পাবেন দেখুন, 6 মাস পর্যন্ত বলা হয়েছে আপ টু, যদি 6 মাস পর্যন্ত রাখেন আপ টু 5 কোটি, 5 কোটি টাকা পর্যন্ত যদি থাকে তাহলে আপনি 8.85% হারে কিন্তু মুনাফা পাবেন। এবং যদি 5 কোটির বেশি হয়ে থাকে তাহলে কিন্তু তখন পার্সেন্টটা চেঞ্জ হয়ে 9.10% হয়ে যাবে।
এবং যদি 7 মাসের জন্য রাখেন, এটা আমরা 6 মাসের কথা বললাম, আপনি 6 মাস কিন্তু প্রতি মাসে মাসে ইন্টারেস্টটা আপনার অ্যাকাউন্টে কিন্তু সেভিং অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হতে থাকবে। এবং যদি আপনি 7 মাসের জন্য রাখেন বা 7 মাসের বেশি যদি রাখেন, তাহলে বলা হচ্ছে বিলো 50 লাখ, মানে 50 লাখের নিচে যদি হয় তাহলে রেট আসবে 8.60% এবং 50 লাখ থেকে যদি 5 কোটি হয় তাহলে রেট আসবে 8.80% এবং 5 কোটির বেশি যদি হয় তাহলে রেট হবে 9.05%। তাহলে আমরা মনে করলাম যে 1 লাখ টাকা ডিপোজিট করব সেটি 6 মাসের জন্য। তাহলে যদি 6 মাসের জন্য হয় তাহলে আমরা পাবো 8.85%। তাহলে চলুন এখন আমরা ক্যালকুলেশনটি দেখে নেই। তো আমরা ক্যালকুলেশন করব। প্রথমত এখানে 1 লাখ টাকার উপর 8.8% হারে আমরা মাসিক মুনাফা বের করব। তারপর এখানে দেখুন উৎস কর কিন্তু 10% এবং 15% বলা হয়েছে। সাধারণত আমাদের যদি টিন ই-টিন থাকে এবং আমরা যদি প্রতি বছর রিটার্ন দিয়ে থাকি, তাহলে আমরা যদি সেটি যদি ব্যাংকে সাবমিট করি আমাদের অ্যাকনলেজমেন্ট স্লিপ, তাহলে আমাদের উৎস কর কিন্তু 10% করে কাটবে। কিন্তু যদি আমরা জমা না দিই তাহলে কিন্তু 15% হারে কাটবে। আমরা যে ইন্টারেস্ট পাবো তার উপর উৎস কর 15% হিসেবে কাটবে। তো আমরা প্রথমত একটু ক্যালকুলেশনটি দেখি। তো আমরা এই জন্য গুগল ক্যালকুলেটরে চলে এসেছি। তো আমরা যদি এখানে 1 লক্ষ যদি নেই, 1 লক্ষ মাল্টিপল কত 8.85% যদি আমরা ইকুয়াল দিই তাহলে দেখুন 8,550 টাকা। এটি কিন্তু আমাদের বাৎসরিক মুনাফা, তার মানে এক বছরে কিন্তু আমরা 8,850 টাকা কিন্তু আমরা পাবো। এখন আমরা যেহেতু মাসিক আমাদের অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হবে, এই জন্য আমরা যদি এটাকে 12 দিয়ে ভাগ দিই, ইকুয়াল দিই, তাহলে দেখুন আমাদের তাহলে এক মাসে আসবে 737.50 পয়সা। তার মানে আমাদের এক মাসে দাঁড়াবে 737 টাকা। এখন যেহেতু একটা উৎস করের ইস্যু আছে, তাহলে আমরা যদি 10% ধরে যদি করি, -10% দিয়ে যদি আমরা ইকুয়াল দিই, তাহলে দেখুন আপনি 10% যদি উৎস কর কাটে তাহলে আপনার অ্যাকচুয়ালি আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে 663.75 পয়সা করে। তাহলে আমরা একটু চলে যাই, দেখুন আমরা যে ক্যালকুলেশন করেছি, এক বছরে যদি আমরা 737 টাকা পাই, তাহলে 10% হারে আমাদের উৎস কর আসতেছে 73.75 পয়সা। তাহলে আমরা যদি মোট মুনাফা থেকে যদি উৎস কর যদি বাদ দেই তাহলে আমাদের হবে 663.75 পয়সা। আর যদি 15% করে হয় তাহলে আমাদের উৎস কর আসবে 110.55 পয়সা, তাহলে আমাদের মুনাফা দাঁড়াবে 626.95 পয়সা।
তাহলে আমাদের টিন পেপারটাও থাকাটাও কিন্তু জরুরি। তো আমরা ইন্টারেস্ট রেট সম্পর্কে জানলাম। এখন আপনাদের অনেকেরই সিটি ব্যাংকে সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট না থাকতে পারে। তো আমরা একটু জানবো যে সিটি ব্যাংকে সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট করতে কি ধরনের ডকুমেন্টগুলো প্রয়োজন পড়ে এবং কি ধরনের ক্রাইটেরিয়াগুলো থাকে। তো প্রথমে বাংলাদেশি নাগরিক এবং আপনার বয়স অবশ্যই 18 বছর হতে হবে এবং আপনি কিছু সুবিধা পাবেন, চেকবুক পাবেন এবং ডিপোজিট লকার পাবেন, ডেবিট কার্ড পাবেন, সিটি ম্যাক্স কার্ড পাবেন এবং ইউটিলিটি বিল দিতে পারবেন, তাদের অ্যাপস থেকে ট্রান্সফার করতে পারবেন, আরও কিছু সুবিধা আপনি তাদের অ্যাপস থেকে পেয়ে যাবেন। এবং ইন্টারেস্ট রেট নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি এবং রিকোয়ার্ড ডকুমেন্টগুলো মেইন যেটা হয় যে ব্যাংকে আমাদের কি কি ডকুমেন্ট লাগবে এটা সাধারণত আমরা জানি না। তো এক্ষেত্রে আমাদের এনআইডি বা বার্থ সার্টিফিকেট এবং পাসপোর্ট এই তিনটি পেপারের মধ্যে যে কোনো একটি পেপারের ফটোকপি এবং ফটোগ্রাফ দুইটি, মানে আমাদের দুইটি পাসপোর্ট সাইজ ছবি লাগবে এবং নমিনি যাকে দেবেন তার এক কপি ছবি লাগবে এবং নমিনির এনআইডি, বার্থ সার্টিফিকেট বা পাসপোর্টের যে কোনো একটি কপি। এবং আপনি যদি জব করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার সোর্স অফ ইনকাম, আপনি কোন সোর্স থেকে ইনকাম করতেছেন, জব বা বিজনেস, তার একটি ডকুমেন্টেশন লাগবে যে আমি এই সোর্স থেকে অ্যাকচুয়ালি ইনকাম করতেছি। এবং ইটিনটি আমাদের লাগবে। দেখলাম আমরা কিছুক্ষণ আগে যে ইটিনের জন্য আমাদের ইন্টারেস্ট থেকে কিন্তু 5% ট্যাক্স বেশি কাটতেছে যদি আমরা জমা না দিই। এবং ব্যাংক যদি চাই প্রয়োজন বোধে আপনার থেকে আরো অ্যাডিশনালি কোনো ডকুমেন্ট চাইতে পারে। এবং অনেকেই হয়তো বা ঢাকায় বা কোনো শহরে বাস করে, সেক্ষেত্রে তাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু আলাদা। সেক্ষেত্রে ব্যাংক কিন্তু আপনাদের ইউটিলিটি কপি কিন্তু চাইতে পারে এবং অবশ্যই ইউটিলিটি কপি নিয়ে যাবেন, যেটি আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য প্রয়োজন পড়ে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।